প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছি এটি হচ্ছে সাদা পাথর এরিয়া। এটি ভোলাগঞ্জ যে যাকে বলে থাকেন সবাই চিনেন জানেন। এখন এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, আসলে এটি হচ্ছে সাদা পাথর এরিয়ার যে বিশাল হাওর অঞ্চল, সেই হাওর। এই হাওরে অসংখ্য দেখতে পাচ্ছেন যে নৌকা, ছোট ছোট অসংখ্য নৌকা সারি সারি। এই নৌকা দিয়ে এখান থেকে তারা পাথর উত্তোলন করে। আপনারা সবাই জানেন এবং চেনেন যে ভোলা ভোলাগঞ্জে একটি পরিচিত এবং সবার জানা চেনা আমাদের সবার প্রিয় একটি জায়গা, পর্যটক কেন্দ্র হচ্ছে ভোলা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া। এখানে নৌকা দিয়ে পার হয়ে আপনি ওপারে গিয়ে ঘোরার জন্য অসংখ্য সুন্দর জায়গা রয়েছে। যারা এইখানে আসেন তারা প্রত্যেকেই একটি নৌকা আটশো টাকা দিয়ে ভাড়া করে তারপর এই সমস্ত জায়গা ঘুরতে হয়। এখানে বিভিন্ন রকমের অবৈধ কাজ হয়ে থাকে। যেমন আপনারা দেখতে পাবেন এখানে আসলে ছোটো ছোটো নৌকা করে অসংখ্য নৌকা এই নদীর মধ্যে দেখা যায়, অসংখ্য নৌকা যেগুলো দিয়ে আপনার সাদা পাথর তারা নৌকা করে পাচার করে থাকেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে অসংখ্য নৌকা এখনও আছে এবং যে কিনা নৌকা দিয়ে পাথর বোঝাই করে তারা নিয়ে পালা ইয়ে পাথর তারা এখান থেকে পাচার করে থাকেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইসব এরিয়ার এইসব এখানে কত শত শত নৌকা থাকে। প্রায়ই এখানে পর্যটকরা আসেন দেশ এবং কাছে এবং দূরে দূরে এবং দেশের বাইরে থেকে, সিলেট বা সিলেট অঞ্চলের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অনেক পর্যটকরাই এখানে আসেন, এই জায়গাটাকে বেছে নিয়ে ঘুরতে আসেন।